দুই হাজার পনেরো ব্যাচ তোমরা যে একত্রিত করছো, যারা যাদের সহযোগিতায়, তাদেরকে আমরা আমাদের সারেকের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এসো মিলি প্রাণের টানে, মেতে উঠি উৎসবে, ফিরে যাই শৈশবে। আমাদের ঐতিহ্যবাহী Bogura জেলার সোনাতলা উপজেলার দিগদাইর ইউনিয়নের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Karpur দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার পনেরো ব্যাচের দশ বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
স্মৃতির
টানে সবাই ফিরে এসেছে সেই স্মৃতিময় হাই স্কুলে। তারা সবাই শেষ দুই হাজার পনেরো সালে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়েছিল। দেখতে দেখতে কেটে গেছে দশটি বছর, কিন্তু রয়ে গেছে সেই পুরনো দিনের অনেক স্মৃতি। অটুট রয়েছে তাদের বন্ধুত্বের বন্ধন। এসএসসি দুই হাজার পনেরো ব্যাচ ঈদের দ্বিতীয় দিন অর্থাৎ আটই জুন এই পূর্ণমিলনের আয়োজন করে। অনেকে এসেছিলেন স্ত্রী সন্তান নিয়ে, আবার অনেকে এসেছিলেন স্বামী সন্তানকে নিয়ে। এখানে আরও উপস্থিত ছিলেন তাদের প্রাক্তন শিক্ষক মণ্ডলী। এই পূর্ণমিলনী অনুষ্ঠানের শুরুতেই তারা প্রথমে কেক কেটে তাদের অনুষ্ঠান শুরু করেন। পরবর্তীতে খাওয়া দাওয়া ও প্রাক্তন শিক্ষকদের গুরুত্বপূর্ণ বক্তব্য এবং সবশেষে অনুষ্ঠিত হয় লটারি অনুষ্ঠান। তাদের এই বন্ধুত্বের বন্ধন চিরদিন অটুট থাকুক এই কামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিশেষ করে দুই হাজার পনেরো ব্যাচের সকল ভাই বোনেরা ভিডিওটি শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।